জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
আপনি আশা করতে পারেন বা ভাবতে পারেন কোনো বুথ থেকে বা কোনো বিধানসভা থেকে বা কোনো অঞ্চল থেকে একটা ISF শূন্য পেতে পারে, এটা হতে পারে? যেখানে আমাদের সংগঠন এত স্ট্রং, সেখানে শূন্য বসানো হচ্ছে। এখানেই পরিষ্কার যে একটাও ভোট হলো না, কি করে সম্ভব হতে পারে? এখানে নিশ্চয়ই মেশিনের কারচুপি এবং একটা সেটিং তো ছিলই। তবে হ্যাঁ, এটা কিন্তু সাময়িক কিছু কারণ, কিন্তু ওনারা মন থেকে কখনো ISF কে মুছতে পারবে না, এটা 100%। আর সেই সঙ্গে সঙ্গে আপনার 26-এ যে লড়াই হবে, আশা রাখছি এর থেকেও আর একটু খুব বৃহত্তর লড়াই হবে এবং আমরা আমাদের ক্ষমতা বুঝে নেব এবং সাধারণ মানুষের যে অধিকার সেটা কিন্তু বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্টভাবে চেষ্টা চালাবো।
আর দর্শক, এই মুহূর্তে রয়েছেন এই লোকসভা নির্বাচনের যিনি যাদবপুরের প্রার্থী হয়েছিলেন অ্যাডভোকেট নুর আলম খান, রীতিমধ্যেই আমাদের Public Bangla টেলিফোন লাইনে রয়েছেন। আমরা শুনবো বিস্তারিত। নুর আলম সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন, এই যে লোকসভা নির্বাচনে যে এত সাধারণ মানুষের, বিশেষ করে ভাঙড়ের মানুষের আপনার প্রতি যে একটা আশা ভরসা ছিল, আপনি যাচ্ছেন পার্লামেন্টে, কিন্তু এই যে ভোট পরবর্তী হিংসা, আপনি পার্লামেন্টে যেতে পারলেন না, কি বলবেন এ বিষয়ে?
না, অ্যাকচুয়াল মানুষ আস্থা রেখেছেন এবং যাদবপুরবাসী কিন্তু দুহাত ভরেই ভোটটা দিয়েছেন, এটা 100%। এবং ISF পার্লামেন্টে যাওয়ার রাস্তা তৈরি করেছিল, এটাও 100% ঠিক। কিন্তু অ্যাকচুয়াল যে পুলিশ নামক যে রাজ্য পুলিশ কাজ করছে, এই রাজ্য পুলিশ টিএমসির যে ক্যাডারে পরিণত হয়ে গেছিল, কাজ করছিল এক। আর দ্বিতীয় হচ্ছে ISF এর সমস্ত নেতৃত্ব তথা যারা ISF এর এজেন্ট ছিল, সমস্ত এজেন্টকে বিনা কারণে কোনো রকম নোটিশ ছাড়া অন্যায়ভাবে রাতের অন্ধকারে গ্রেপ্তার শুরু করলো। সেইখান থেকে শুরু করে ভোট পর্বে যে ছাপ্পা হয়েছে পরস্পর, সে ছাপ্পাটা কোনো রকমভাবে পুলিশের সহযোগিতায় হয়েছে এবং সেখানে কিন্তু আমরা সেই তুলনায় আটকাতে পারিনি। এবং যেখানে কাউন্টিং হয়, সেই কাউন্টিং এজেন্টের মধ্যে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এক একজন যে সাহেব ছিলেন যারা দায়িত্বে ছিলেন ভোট গণনার জন্য, ওনারাও বলা যেতে পারে সেটিংয়ে চলে এসেছেন। যখনই আমরা অবজেকশন করছি বিভিন্ন রকমভাবে, ওনারা কিন্তু তেমন কোনো রিপ্লাই দিচ্ছেন না কিংবা সেই অনুযায়ী কিন্তু কোনো রকম স্টেপ দিচ্ছেন না। তো এক্ষেত্রে একটা জিনিস পরিষ্কার হলো, মানুষ কিন্তু দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং চারিদিকে খামচিহ্ন ছাড়া অন্য কোনো কথার হাওয়াই ছিল না। আমরা যে কোনো সভা করেছি, যে কোনো র্যালি করেছি, সেখানে কিন্তু একদম মানুষ কিন্তু দু হাত ভরে আশীর্বাদ করেছে। তারপরেও কিন্তু আমরা এই গুন্ডা বাহিনীর কাছে পরাস্ত হয়ে গেলাম।
তো নিশ্চয়ই এটাকে আমরা পরের দিকে সংশোধন করার চেষ্টা করবো এবং 26-এর দিকে আমরা চেষ্টা করব একটা পজিশনে আসার জন্য।
কিন্তু এই যে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের নেতারা যে কথাগুলো বলেছিল যে হয়তো লোকসভা ভোটের পরে ISF নামক দলটা থাকবে না, মুছে যাবে, এই যে চারিদিকে ISF ছেড়ে এখন তৃণমূলে যোগ দিচ্ছে, তাহলে এটাই কি তৃণমূল কংগ্রেসের নেতাদের যে কথাটা ছিল এটাই কি তাহলে সত্য? ISF মুছে গেল সামনে বিধানসভা ভোট?
না, আলটিমেটলি ওইরকম ব্যাপারটা নয়, ISF কে মোছা কখনোই সম্ভব নয়। একটা জিনিস জানবেন, ISF যারা করছে তারা কিন্তু টাকার লোভে করছে না, আর কোনো রকম ব্যক্তিগত চাহিদা আছে বা ব্যক্তিগত কোনো রকম স্বার্থ সিদ্ধি করার জন্য কিন্তু ISF করতে আসছে না। এটা প্রথমে মাথায় রাখতে হবে। মানুষ কিন্তু বিভিন্ন রকম অভাব অভিযোগ থেকে উঠে এসছে, দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য, তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য, তাদের হয়ে যে সমাজে যে অবহেলিত হয়ে উঠছে তারা, তাদের অধিকারকে বুঝে নেওয়ার জন্যই কিন্তু ISF এসেছিল। এই সংখ্যাটা নেহাত কম নয়, পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর। আমরা দেখছিলামও ISF এর এই সামান্য কয়েক বছরের দল, তাতেই যেভাবে মানুষ দলে দলে আসছিল, এটা তো নিশ্চিত যে ISF মানে পরবর্তী রাজ্যতে বিকল্প কোনো দল। কিন্তু এই আমাদের তো কোনো গুন্ডা বাহিনী হয় না, বা আমরা এই রাজ্য পুলিশকে তো আমরা আর কিনে ফেলতে পারি না। তো স্বাভাবিক রাজ্য পুলিশ প্রশাসনের হয়ে কাজ করছে, পুলিশ ক্যাডার হয়ে কাজ করছে, TMC cadre. সেই সঙ্গে সঙ্গে আমাদের যে বাইনারি সিস্টেম তৈরি করে দিচ্ছে না একটা, সেই বাইনারির কাছে আমরা হয়তো কিছুটা হলেও হয়তো কমে গেলাম বা দমে গেলাম, কিন্তু কোনোরকম ISF এর কোনো কর্মী কোনো নেতৃত্বকে দমানো এক চুলও সম্ভব হয়নি।
এই যে লোকসভা নির্বাচনে সাধারণ মানুষ নিজের অধিকার, গণতান্ত্রিক অধিকার পেতে সাধারণ মানুষেরা যেভাবে ভোট দিয়েছিল এবং আপনাকে ধরে যেভাবে কান্নাকাটি করছিল, তাতেই মনে হচ্ছে বলে দিচ্ছিল যে আপনি যাচ্ছিলেন পার্লামেন্টে, কিন্তু এখানেই একটা প্রশ্ন, তাহলে কি ব্যালট বাক্সে কারচুপি?
হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে। অ্যাকচুয়াল এটা তো EVM নয়, MVM, অর্থাৎ মোদি ভোটিং মেশিন। তো এই মোদি ভোটিং মেশিন এটা দিদির সঙ্গে সেটিংই হয়, সেটিং থাকে। ওদের একটা ভাইপোকে বাঁচানোর চক্রান্ত, যদি কোনো কারণে ভাইপোর সঙ্গে সেটিং না আসতো তাহলে ভাইপো হয়তো জেল খাটতো। আপনি এটা লক্ষ্য করবেন ব্যাপারটা, বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী, বিভিন্ন রাজ্যের খুব উচ্চ পর্যায়ের নেতৃত্বরা আছেন, মন্ত্রীরা আছেন, তারা কিন্তু বিনা কারণে বা ছোট ছোট কোনো ইস্যুতেই কিন্তু জেল হচ্ছে। কিন্তু যে ভাইপোর লিপ অ্যান্ড বাউন্স নিয়ে যারা এত রকম ভাবে চোখ চাক্ষুষ প্রমাণ হলো, ওনার সম্পত্তি বাজেয়াপ্ত হলো, তারপরেও কিন্তু আপনি দেখবেন ওনাদের নাকের ডগায় উনি ঘুরে বেড়াচ্ছেন, লাফিয়ে বেড়াচ্ছেন, দাপিয়ে বেড়াচ্ছেন। তো এখানেই পরিষ্কার যে এটা সেটিং চক্রই তো হয়েছে অ্যাকচুয়াল। এদিকে মানুষের যে সমর্থন, যে এটা নিয়ে কোনো কম নেই। আপনি লক্ষ্য করবেন যাদবপুর লোকসভাতে সায়নী ম্যাম সাহেব যখনই বিভিন্ন কেন্দ্রে বা বিভিন্ন বিধানসভাতে যখন র্যালি করতে গেছেন, দেখবেন 4-5 জন কি 10 জনের বেশি ছিল না। আর যখনই কোনো ISF কর্মসূচি বা র্যালি হয়েছে, সেখানে দেখবেন কয়েক হাজার হাজারের মানুষের ভিড়। এটা স্বতঃপ্রণোদিত হবে, কাউকে ডাকা হয়নি বা কাউকে বিরিয়ানি দেওয়া হয়নি।
তো এক্ষেত্রে নিশ্চয়ই ভোট কাট হয়েছে এবং দেদার ছাপ্পা হয়েছে। আমরা বহু জায়গায় দেখেছি যখনই এজেন্টকে বসাতে যাচ্ছি, এজেন্টকে মেরে ধরে মাথা ফাটিয়ে দিয়েছে, কারোর বা পা ভেঙে দিয়েছে, কারোর হাত ভেঙে দিয়েছে, কারোর কোপ মেরেছে, কাউকে খুব মানে গুরুতরভাবে জখম করে দিয়েছে। এটা থেকে পরিষ্কার বুথে বুথে মেসেজ ছিল যে কোনো প্রকারকে ISF আটকে দিতে হবে এবং ছাপ্পা দেওয়া চালিয়ে যেতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা পোলিং অফিসার ছিলেন তাদের সঙ্গে একটা ডিল চুক্তি হয়ে গেছিল, সেই চুক্তির ভিত্তিতে কিন্তু এক ধাপ থেকে ছাপ্পা। আপনি আশা করতে পারেন বা ভাবতে পারেন কোনো বুথ থেকে বা কোনো বিধানসভা থেকে বা কোনো অঞ্চল থেকে একটা ISF শূন্য পেতে পারে, এটা হতে পারে? যেখানে আমাদের সংগঠন এত স্ট্রং সেখানে শূন্য বসানো হচ্ছে। এখানেই পরিষ্কার যে একটাও ভোট হলো না, কি করে সম্ভব হতে পারে? এখানে নিশ্চয়ই মেশিনের কারচুপি এবং একটা সেটিং তো ছিলই, সেই সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশের অবাধ সহযোগিতা, যে পুলিশ ক্যাডারে কাজ করেছে, টিএমসি ক্যাডারে পরিণত হয়ে কাজ করেছে, এখানে একটা অ্যাডভান্টেজ ওরা পেয়ে গেছে। তা সেই হিসেবে মানুষের সমর্থন আমাদের একদমই কমেনি, মানুষ যথেষ্ট আস্থা রেখেছেন, ভোট দিয়েছেন, বরং ওরাই হতাশা পড়ে গেছেন যে আমরা নিজের ভোট নিজে দিলাম, তারপরেও কি করে এইসব দুর্নীতি বা চোরের দল, বালি চোর, গরু চোর, কয়লা চোরের দল আবার পুনরায় এত বিপুল সংখ্যায় ভোট পায়, এটা হতে পারে না।
এই ভাঙড়ের সাধারণ মানুষ যারা আপনার প্রতি আস্থা রেখেছিল, সামনেই 2026-এ আবার বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে সামনে রেখে ভাঙড়বাসীদের জন্য আপনার কি বার্তা?
ভাঙড়বাসী যথেষ্ট যথেষ্ট সহযোগিতা করেছেন, সেই সঙ্গে সঙ্গে ওনারা নিজের ভোট নিজে দেওয়ার জন্য প্রচণ্ড আপ্রাণ চেষ্টা, ওনারা জেল খেটেছেন, ওনারা পুলিশের হাতে বিনা কারণে গ্রেপ্তার হয়েছেন, টিএমসির গুন্ডা বাহিনীর হাতে মার খেয়েছেন, অনেকে মাথা ফেটেছে, অনেকে হাত ভেঙেছে, পা ভেঙেছে, তারপরেও কিন্তু ওনারা আস্থা ছাড়েননি। তারপরেও দেখলাম বেশ কিছুজন ব্যক্তিকে শওকত মোল্লা বাহিনী আর আহসান বাহিনী, টিএমসি যারা নাম করা দুষ্কৃতী, ওরা বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়ে মেরে পিটে ধরে ওনাদের বাড়ির মহিলাদের উপর অত্যাচার করে যেন তেন প্রকারে টিএমসিতে জয়েন করানোর জন্য জোর জবরদস্তি করে ওনারা ফ্ল্যাগ ধরাচ্ছেন। তবে হ্যাঁ, এটা কিন্তু সাময়িক কিছু কারণ, কিন্তু ওনারা মন থেকে কখনো ISF মুছতে পারবে না, এটা 100%। আর সেই সঙ্গে সঙ্গে আপনার 26-এ যে লড়াই হবে, আশা রাখছি এর থেকেও আর একটু খুব বৃহত্তর লড়াই হবে এবং আমরা আমাদের ক্ষমতা বুঝে নেব এবং সাধারণ মানুষের যে অধিকার সেটা কিন্তু বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্টভাবে চেষ্টা চালাবো। এবং আমরা যে 24 সালে যে আমরা যে লোকসভা ইলেকশন যে অংশগ্রহণ করেছিলাম, আমাদের কিন্তু সমস্ত কর্মী তথা যারা নেতৃত্ব যারা ছিলেন তারা কিন্তু যথেষ্ট অ্যাক্টিভভাবে কাজ করেছেন। কিন্তু টিএমসি নামক যে গুন্ডা বাহিনী, দুষ্কৃতী বাহিনী, আমরা এটাকে প্রশ্রয় দেই না, তাই আমরা কিন্তু বোম বন্দুকে বিশ্বাস করি না, আমরা কলমে বিশ্বাস করি। সেই ক্ষেত্রে আমরা হয়তো এই বোম বন্দুকের কাছে হার মানলাম, কিংবা ওদের যে পুলিশ বাহিনী তৃণমূল ক্যাডার হিসেবে কাজ করছিল সেটার কাছে হয়তো হার মানলাম, কিন্তু পরবর্তী নিশ্চয়ই আমরা যথেষ্ট তৈরি হয়ে শক্তপোক্ত লড়াই দেওয়ার জন্য বর্তমান থেকে প্রস্তুতি চালিয়ে যাচ্ছে।
বেশ বেশ বেশ, Public Bangla টেলিফোন লাইনে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।